তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Study Fitness and Knowledge Account. আমিও তৈরি করে ফেলেছি শীতের ছোট্ট একটি বাগান এবং বাগানে লাগিয়েছি বিভিন্ন রকমের ছাদ বাগান। এটা শুধু বাগান না, এবং বাগানে লাগিয়েছি পিটুনিয়া গাছ। পিটুনিয়া গাছগুলি মাত্র যখন এনেছিলাম 6 দিন বয়স, এখন প্রায় 20-25 দিনের মাথায় ঠেকেছে গাছগুলি। এখন এই রকমভাবে বেড়ে উঠেছে দ্রুতভাবে। গাছে শুধুমাত্র ডিএপি এবং খোল জল দিয়ে এই গাছগুলিকে আমি তৈরি করেছি। সঙ্গে আছে বিভিন্ন ক্যাপসিকাম গাছ। ক্যাপসিকামগুলো বিভিন্ন কালার আছে, হলুদ, লাল, সবুজ এবং ইনকা গাঁদা লাগিয়েছি 6টি। এর সাথে আছে ন্যাস্টিসিয়াম, স্টক, ক্যাপসিকাম। এখানে একটা ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন, এইটা একটা স্টক। পিটুনিয়া গাছটাই <coughs> পিটুনিয়াই প্রায় আছে 10টি 12টা। একটা পাতাবাহারি গাছ নিয়েছি, এইটা আমার সবথেকে প্রিয়। কালকে খুব ভালো লাগলো একটা মিনি গোলাপ। এই গাছটিতে অনেক রকম, অনেকটা ফুল হয়, অনেক ঝাঁকড়া হয়ে ফুল হয়। বিভিন্ন পিটুনিয়া গাছ দেখতে পাচ্ছেন। একটা জবা গাছ নিয়েছি কালারিং। আমার প্রিয় স্ট্রবেরি গাছ। স্ট্রবেরি গাছটিকে মালসায় লাগানোর কারণ হচ্ছে এটি হচ্ছে ছড়িয়ে পড়ে এবং আমার কাছে কোনো রকম এই মুহূর্তে কোনো বড় টব না থাকায় আমি এটিকে মালসার মধ্যেই প্রতিস্থাপন করেছি এবং একটা কভার দিয়েছি যাতে পাখিদের না নষ্ট করে। কালই গিয়ে দেখলাম নার্সারিতে, খুব ভালো লাগলো এই গাছটিকে। কমলা গাছ, কমলা লেবুর গাছ, কমলা লেবুর গাছটা নিয়েছে, দুটো কমলা লেবু ধরেও গেছে। এরপর আছে স্টক, এটা একটা স্টক নিয়ে আছে। তারপরে দেখতে পাচ্ছেন ডালিয়া। ডালিয়াগুলো খুবই ভালো হয়েছে, আগের থেকে অনেকটাই তেজ বেড়েছে। এইটা একটা কাগজ ফুলের গাছ, ভালো নামটা আমার জানা নেই এই মুহূর্তে, কিন্তু কাগজ ফুলের গাছ নামেই আমি চিনি এখন আপাতত। ডালিয়া ফুলের গাছ দেখতে পাচ্ছেন, এখানে একটা ডালিয়া ফুলের গাছ দেখতে পাচ্ছেন। এটা চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা গাছগুলো খুবই ভালো বাড়ছে, খুবই দ্রুত বাড়ছে। আমি আপাতত এগুলোকে 6 ইঞ্চি টবে লাগিয়েছি, জানি না পরে রিপোর্টিং করতে হবে কি না, তবে করে দেবো। এটা আমার কাবরানা গাছ, কাবরানা গাছটা কালকেই নিয়ে এসেছি। ওরা বললো যে শীতের শুরুতে এখন গাছটার পাতা ঝরে যাবে, দুদিন পরে আবার পাতা হয়ে যাবে। গোলাপ গাছগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো হয়েছে। সকালে আমি স্যাপ পাউডার একটু দিয়ে দিয়েছি যাতে না কোনো ফাঙ্গাস লাগে, ফাঙ্গাস ইনফেকশানের জন্য হাত থেকে বাঁচার জন্য। দেখতেই পাচ্ছেন সব গাছে আমি সকালবেলা জল দিয়েছি, ফাঙ্গাস ইনফেকশানের জন্য স্যাপ পাউডারকে গুলে ওই বোতলটি করে সব গাছে দিয়ে দিয়েছি। আমার ছোট্ট ছাদ বাগান, প্রায় 60টা 65টা গাছ আমার এবছরে লাগানো হয়েছে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো গাছগুলি কতটা বড় হলো, কতটা ফুল দিচ্ছে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এবং আমি নতুন চ্যানেল খুলেছি, আপনাদের অনুপ্রেরণায়, আপনাদের সাহায্যে যদি আমার চ্যানেলটি একটু উন্নতি করতে পারে আপনারা একটু দেখবেন। তো সুতরাং আপনারা একটু like, share এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে নতুন, এবং ভিডিওটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা, শুভ সকাল।